Hi friends, good morning, welcome back to my channel Little World.
Good morning, little one.
তো গুড মর্নিং, আজকে সানডে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, রবিবারের শুভেচ্ছা। তো তোমরা কেমন আছো?
সমস্যা
আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি।
ভালো আছো? আমি ভালো আছি।
তবে গরমে অবস্থা পুরো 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 কদিন একদম খারাপ হয়ে গেছিল। এই উইকটা পুরো প্রচন্ড গরম ছিল আর গরমে অবস্থা পুরোই খারাপ ছিল। আজকে সানডে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা আজকে খুব সুন্দর, অতটা গরম নেই, মেঘলা মেঘলা। খবরে বলেছিল মা সরা, খবরে বলেছিল যে বৃষ্টি হবে, তো তাই জন্য পুরো মেঘলা মেঘলা ওয়েদার। তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সবার প্রথমে আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি নটার সময়, বাবা এই যে কাজ করছে, তো নটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে জানলা খুলে এত সুন্দর দৃশ্য দেখেছি, তো তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হয়ই না।
বাবাই কি দেখা? ও বাবাই, ওটা মেরিগোল্ড।
না ওটা হিবিস্কাস,
দেখ বড়।
তো সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা অন করে দেখাই। দুটো জবা ফুল, এই জবা ফুলগুলোর সাইজ এত সুন্দর, থালার মতো পুরো সাইজ। একটু বড় করে তোমাদের কাছ থেকে দেখাই, এই দেখো, এই একটা আর ওই উপরে একটা, একদম জানলা খুলে এত সুন্দর দৃশ্য। দেখো এই যে আমার বাগান, জানলা খুললেই দেখা যায় আমার ব্যালকনি বাগান, মানে এত সুন্দর দৃশ্য না, মানে বলে বোঝাতে পারবো না। কালকেও একটা ফুল ফুটেছিল, আজকে দুটো ফুটেছে।
রিমোটটা দে বাদ দিয়ে আগে একটু
তো চলো আজকে তোমাদেরকে একটু সামনে দিয়েই দেখাই, ছেলে দেখাই। বন্ধুরা আজকে পুরো গাছ ভরে বড় জবাটা ফুটেছে, মানে চারটে, আমি তো দেখিনি, বাইরে এসে ভালো করে দেখছি। ওয়াও, চারটে, মানে দৃশ্য যে কি সুন্দর, তোমরা একটু দেখো। ফুল দেখছে, বলো বলো, তুমি তো জানো কি কালার, বলো। রেড।
জোরে।
তো বন্ধুরা সকাল থেকে আর কথা হয়নি তোমাদের সঙ্গে, সমস্ত কিছু কাজকর্ম সারলাম।
না সব ম্যাডাম।
আজকে কোনো রকম রান্নাবাড়ি করিনি, যেন যেহেতু মায়ের কাছে যাবো বলে কোনো রান্নাবাড়ি করিনি। বাকি সব কাজকর্ম, ছেলে স্নান করা, নিজে শ্যাম্পু করলাম চুলে, ঘরটর পরিষ্কার করা, সব কাজ সেরে এই দেখো ড্রেস পরে। আর এই যে কালকেই কানের দুলগুলো কিনেছিলাম নতুন হাতিবাগান থেকে, তো এই বাটারফ্লাই কানের দুলটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই কানের দুলটা পরলাম, পরে এই দেখো চুল টুল শ্যাম্পু ট্যাম্পু করে একদম আর এই ড্রেসটা পরেছি। মার কাছে যাব, মা আজকে দুপুরবেলা নেমন্তন্ন করেছে ভাত খাওয়ার জন্য, তো এখন আমরা যাচ্ছি। জানো রেডি, ওর বাবাইও রেডি, তো এখন মায়ের কাছে যাব। তো চলো মায়ের কাছে আগে যাই। আজকে ওয়েদারটা তো দারুণ হয়ে গেছে, তোমাদের সাথে বললাম। দেখো কোনো রোদ নেই, পুরো মেঘলা, কি সুন্দর হাওয়া দিচ্ছে, দু চার ফোঁটা বৃষ্টিও পড়েছে, দু চার ফোঁটা বৃষ্টিও পড়েছে ইভেন। তো চলো আগে মায়ের কাছে যাই, খুব খিদে পেয়ে গেছে, এখন একটা বেজে গেছে পুরো। তো চলো যাই, তারপর আবার কি কি মা মেনু আজকে করেছে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা। তো মায়ের কাছে চলে এসেছি। উফ, মায়ের কাছে চলে এসেছি। এইবারে এই যে এই যে যান, এবার খাবো, খুব খিদে পেয়ে গেছে, চেঞ্জ করে নি আগে।
আমি ফুটি খাবো।
এই দেখো আমার ড্রেসটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই ভালো করে। ও জান, এই যে জান, এই যে সেই শুরু করে দিয়েছে। ওই যে দেখেছিস লেগে, এই যে আমার ড্রেসটা দেখ কি লেগে আছে একটা। ভালো হয়েছে ড্রেসটা? এই যে কেমন হয়েছে কমেন্ট করে জানিও আমার ড্রেসটা আজকে আমার পরে। সামনে দিয়ে দেখাই কানের দুলটা। চদিয়ান কি দিয়েছে? ফুটি দিয়েছে, ম্যাঙ্গো ফুটি, ম্যাঙ্গো কোয়াশ বানিয়ে দিয়েছে, তো সেটাই বলছে ম্যাঙ্গো ফুটি। খাও খাও। আর আমি এই যে ভাত খেতে বসে গেছি। ওহ, মায়ের হাতের এই শুক্তোটা যে কি দারুণ খেতে হয়। এই যে দেখো, ও মানে এটা টেস্ট, এটা শুধু মাই পারে, শত চেষ্টা করলেও এই টেস্টটা আমি কিছুতেই আনতে পারবো না। একটু খেয়ে দেখি। উম এটা ঠিক শুক্তো না মা, এটা করে শুক্তোর মতো তেতো তরকারি। ও হুম দারুণ। আর দাও
কি হয়েছে? অপা কি হয়েছে?
অপা।
অপা কি ফোনে কি টাকা কি টাকা?
আর এই যে মাছের ঝাল। তো চলো আগে খেয়ে নিই, চাটনিও আছে মা দেবে।
তাহলে মেয়ে অপু ফোন করেছিল?
হুম সব করেছিল। তো চলো আগে খেয়ে নিই।
তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, মায়ের বাড়ি দুপুরবেলা বেশ পেট ভরে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বিকেলবেলা ভীষণই কাবাব খেতে ইচ্ছে করছে, তাই জানকে নিয়ে ওর বাবাই আমাকে নিয়ে চলে এসেছে বাগুইআটি। এখানে একটা দারুণ কাবাব সেন্টার আছে, দারুণ কাবাব বানায়। তো আমার ফেভারিট হচ্ছে উইংস, আমি ভীষণ পছন্দ করি টিক্কা উইংস, তো সেটাই অর্ডার করেছি। দেখো এখানে একদম বানাচ্ছে, লাইভ তৈরি করে দেবে। আর জান এখানে এসেই খেলা শুরু করে দিয়েছে ওই ইয়ে নিয়ে, টেবিল চেয়ার সব নিয়ে।
তো বন্ধুরা জাস্ট এই এসে আমি বাড়িতে ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমার ডিনারের টাইম চলে গেছে। আমি সাতটার মধ্যে যেহেতু ডিনার করি, আজকে সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, যেহেতু বেরিয়েছিলাম। তো তোমাদেরকে তো দেখালাম কাবাবের দোকানে গেছিলাম, ওখানে দাঁড়িয়ে খাইনি, যেহেতু বাড়িতে খাবো বলে তাই না আর দাঁড়িয়ে খাইনি। তো আজকে ডিনারটা একদম জমজমাট ডিনার আছে। কি ডিনার আছে তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা একটু দেখো।
এই যে আমার রাতের ডিনার, উইংস কাবাব, রুমালি রুটি আর চাটনি আর স্যালাড। তো বন্ধুরা আজকে আমার ছোট্ট মতন একটা ব্লগ, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটা লাইক করে দিও। Bye, tata, good night.